বর্তমানে সবার বাড়িতে এক দুজন করে টিনেজার ছেলে মেয়ে আছে, তো তাদের হাতে আমরা না চাইতেও আমাদের মোবাইল দিতে লাগে। কেননা বর্তমান যুগটা এরকম হয়ে গেছে যে মোবাইল বাধ্যতামূলক হয়ে গেছে। তোমাদের বাড়িতে যদি এরকম টিনেজার্স বাচ্চা কাচ্চা থাকে তাহলে তার হাতে মোবাইল দেওয়ার আগে গুগলের একটা সেটিংস আপনি অবশ্যই করে তারপর ওকে দিবেন, কেননা এই সেটিংস আপনার বাচ্চার ভবিষ্যৎকে প্রোটেক্ট করতে পারে, সিকিউর করতে পারে। অনেক সময় বাচ্চার হাতে মোবাইল যাওয়ার পরে বাচ্চারা কি করে উল্টাপাল্টা সাইটে গিয়েও সার্চ করে, ইভেন সাইটে গিয়েও সার্চ করে। আপনি আমি বলছি না যে আপনার বাচ্চা এরকমটা সার্চ করে, কিন্তু এই সেটিংসটা করে দেওয়ার পরে যদি আপনি আপনার বাচ্চার হাতে মোবাইলটা দেন তাহলে সে যদি চায়ও তাও সে ওই সাইটে গিয়ে সার্চ করতে পারে না। ইভেন আমরা যারা বড়রা তাদেরও এই সেটিংসটা করে রাখা উচিত, কেননা আমরাও অনেক সময় কি করি যে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে আমাদের সার্চ করতে হয়, বিভিন্ন লগ ইন করতে হয়, লগ ইন আইডি দিতে হয়। তো সেক্ষেত্রে কি হয় যে এরকম কিছু ওয়েবসাইটে আমরা লগ ইন করে ফেলি অজান্তে, যেখানে আমাদের ডেটাকে প্রোটেক্ট দেয় না, অর্থাৎ আমাদের ডেটা লিক হতে পারে, যেটা আপনার জন্য, আপনার সিকিউরিটির জন্য, আপনার পার্সোনাল ডেটাকে ব্যাঘাত ঘটাতে পারে। তো আপনিও এই সেটিংসটা অবশ্যই করে রাখুন, ইভেন যারা এরকম রয়েছে তাদেরকেও এই সেটিংসটা করে রাখার জন্য বলবেন। তো ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ একদম সিম্পলভাবে দেখাবো যে কী করে আপনার এই সেটিংসটা ডাটাকে প্রোটেকশন করবে, আপনার ছেলে মেয়েকে প্রোটেকশন করবে। তাহলে চলো আমি আমার স্ক্রিনে নিয়ে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে তোমাদের অবশ্যই বলবো যদি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে যাবে।
সেটিংসই করার জন্য সবার প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে উপরে ডান দিকে কর্নারে থ্রি ডট আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে নিচে একদম নিচে দেখো সেটিংস বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে এখানে লেখা আছে দেখো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটু নিচে যদি যাই, নিচে যাওয়ার পরে দেখতে পাবো সেফ ব্রাউজ বলে একটা অপশন আছে, সেই সেফ ব্রাউজিংয়ে ক্লিক করতে হবে। সেফ ব্রাউজিংয়ে ক্লিক করার পরে এখানে তিনটা অপশন আছে, মাঝখানেরটা যদি আপনার স্ট্যান্ডার্ড প্রোটেকশন করা থাকে তাহলে সবার উপরে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে আবার ব্যাক আসতে হবে। ব্যাক এসে দেখেন নিচে এখানে আর একটা অপশন আছে অলওয়েজ ইউজ সিকিউর কানেকশান, এটা যদি আপনার অন থাকে, এটা আমার অন আছে, যদি আপনার অফ থাকে, এটা এরকম যদি থাকে তাহলে আপনি এটাকে অন করে রাখবেন। এটার কাজ শেষ হয়ে যায়। তারপরে ওর নিচে আছে দেখো ইউজ সিকিউর ডিএনএস, এটাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে উপরে use your current service provider আর নিচে আছে চুজ অ্যানাদার প্রোভাইডার, এখানে আপনি চুজ অ্যানাদার প্রোভাইডার করবেন। এখানে অ্যানাদার প্রোভাইডার করার পরে কাস্টমাইজে ক্লিক করতে হবে। কাস্টমে ক্লিক করার পরে একদম সবার নিচে আছে ক্লিন ব্রাউজিং, ফ্যামিলি ফিল্টার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার কাজটি শেষ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এরকমই আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য।